বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মঈন। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার অনেকগুলো অবলম্বন আছে, অনেকগুলো উপায় আছে। তার চাইতে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো ফুল ভিডিও জুড়ে অবশ্য দেখুন, আসলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। তো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব কম্পিউটার স্ক্রিনে। দেন এখান থেকে ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে এই যে আমি একটি ছবি ড্র্যাগ করে নিয়ে এসে ফটোশপের ক্যানভাসে রেখে দিয়েছি। এই ছবিটাকে আমরা কাজ করে আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তো এই ছবিটা আমি একটু জুম করে নিচ্ছি। এখানে দেখেন ছবির সাইজটি এখানে বসিয়ে দিবেন। আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এখানে যদি আপনি যে ছবির মাপ দিবেন সেই মাপ অনুযায়ী ছবির সাইজটি এখান থেকে বসিয়ে দেবেন। আর একটাই উদ্দেশ্য সবাইকে বলবো, সেটা হচ্ছে এই ফটোশপে কাজ করতে গেলে সবসময় রেজলিউশনটা 300-এর ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি বেস্ট কোয়ালিটি, গুড কোয়ালিটি ছবি এখান থেকে জেনারেট করতে পারবেন। তো এখন যেটা করব সেটা হচ্ছে ক্রপ টুলটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কি করব, ছবিটি প্রথমে মেন কাজ হচ্ছে ক্রপ করে নেওয়া। তো আমি এই ছবিটি ক্রপ করে নিচ্ছি ভিউয়ার্স। আমার চোখের চয়েস অনুযায়ী আপনি এভাবে, আপনার চুজ অনুযায়ী আপনি এভাবে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে কিবোর্ডের ইন্টার প্রেস করে দেবেন। দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে কি করবেন, এই ছবিটাকে আপনি একটা ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। দেন আমি এটাকে রাইট বাটন ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে রাইট বাটন ক্লিক করার সাথে সাথে কিন্তু ডুপ্লিকেট অপশনটি চলে এসেছে। আসার পরে মাউসের ওকে বাটন প্রেস করবেন। করার পরে এটাকে আরেকটা ডুপ্লিকেট পেজ হয়ে যাবে। দেওয়ার পরে আপনি মেন পেজটা ক্লোজ করে দিলেন। দেওয়ার পরে এখন যেটা করবেন সেটা হচ্ছে এই ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। এই ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে এখানে অনেকগুলো নিয়মে চেঞ্জ করা যাবে, ঠিক আছে? এখানে দেখেন পেন টুল আছে। এই পেন টুল দিয়ে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তারপরে এখানে এই টুলটা আছে, দেখেন এই যে ম্যাজিক ওয়ান টুল, ঠিক আছে? ওয়ান টুল দিয়েও আপনি হচ্ছে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আজকে আমরা ম্যাজিক ওয়ান টুলটার ব্যবহার না দেখিয়ে দিয়ে দেখাবো ইরেজার টুল দিয়ে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো ইরেজার টুলটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে কি করবো, এখানে যে কালার পিকার আছে, এই কালার পিকার থেকে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ইউজ করতে চাচ্ছেন সেই কালারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ওই কালারের উপরে দেখেন ক্লিক করলেই ওই কালারটা সিলেক্ট হয়ে যাচ্ছে। যাওয়ার পরে কি করবেন, এখানে ওকে বাটন প্রেস করবেন। অনেক সময় কি হয়, আমি বারবার আপনাদের একটা সব ভিডিওতে আমি বলি যে এখানে কিন্তু এটা যদি না থাকে, এই যে অনলি ওয়েব কালার্স, এটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, অনলি ওয়েব কালার্স দিয়ে দেবেন। তা আপনার কালারের যে সিকোয়েন্স আছে এটা কিন্তু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন উপায়ে থাকবে। দেখেন তো এখান থেকে আপনি একাধিক কালার রয়েছে, যে কোনো একটা কালার উপরে আপনি সিলেক্ট করে দেবেন, আপনার কিন্তু কালার ওইভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। তা আমি এখান থেকে এই কালারটি, যেহেতু এই কালারটি সচরাচর সবসময় ব্যবহার হয়ে থাকে, এই কালারটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে ইরেজার টুলটি আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে দেখেন এই যে এই ছবির যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এর উপরে কিন্তু আমি এই যে মাউসের ওকে বাটন প্রেস করে দিয়ে দেখেন খুব সহজে কিন্তু আমি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। এটা কোনো ঝামেলা ছাড়া, ঝঞ্ঝাট ঝামেলা ছাড়া আপনি খুব সহজে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারছেন। দেখেন ভিউয়ার্স, একটু খুব সূক্ষ্মভাবে আপনি এটাকে একটু জুম করে করে নেবেন। জুম করে নেওয়ার পরে আপনি কাছ থেকে, খুব কাছ থেকে সুন্দর করে নিখুঁতভাবে আপনি এভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি একটু আপনাদের চেঞ্জ করে ফিজিক্যালি দেখিয়ে দিই আসলে হয় কিনা। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। ভিউয়ার্স, অনেকে অনেক ভিডিও দেখে থাকেন, এক একজন এক এক সিস্টেমের উপরে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে থাকে। তো আমি আপনাদের যে সহজ নিয়মগুলো দেখিয়ে দিচ্ছি, এটা খুব সহজে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড, যে আসলে ফটোশপের কাজ কিছুই জানে না, প্রথম থেকে শুরু করতে যাচ্ছে, ঠিক আছে, সেও আসলে খুব সহজে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু এইভাবে চেঞ্জ করতে পারে। একটু সময় নিয়ে ধীরে ধীরে খুব আস্তে আস্তে আপনারা এইভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। দেখেন অধিকাংশ ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ভিউয়ার্স। এখন আরেকটা কথা বলতে পারেন যে এখানে আপনি যদি ব্লু কালার না ইউজ করে অন্যান্য কালার ইউজ করবেন, সেটাও পসিবল, ডাজন্ট ম্যাটার। আপনি একাধিক কালারের এই কালার পিকারের এখানে বসিয়ে দিবেন, যে কালার আপনি করতে যাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ড, ওই কালার ওখান থেকে ক্রিয়েট অটোমেটিকলি হয়ে যাবে।
দেখেন ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে। এখন আরেকটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার এখানে পড়ে গেল, আপনি এখান থেকে কি করবেন? কোনো ভয় নেই, কোনো টেনশনের কিছু নেই। এখানে কিবোর্ডের কন্ট্রোল অল্টার জেড প্রেস করলে আপনি ব্যাকে আসতে পারবেন খুব সহজে। ফটোশপে আসলে এভাবে যে খুব সহজে কাজ করা যায়, এটা খুবই চমৎকার একটা বিষয়, ঠিক আছে? তারা এভাবে কিগুলো সেট করে রাখছে যাতে খুব সহজে আপনি ফটোশপ ব্যবহার করতে পারেন। এজন্য আমি অ্যাডোবি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ দিই যে খুব সহজে তারা এইভাবে একটি অ্যাপস দিছে, যে এই অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজে এই কাজগুলো করতে পারি। এখানে একটু বেশি গেছে, কিবোর্ডের কন্ট্রোল অল্টার জেড প্রেস করলে আপনি সেখান থেকে ফিরে আসতে পারবেন। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। তো আপনারা যারা ছবির ব্যাকগ্রাউন্ড এভাবে ইরেজার টুল দিয়ে রিমুভ করতে চাচ্ছেন খুব সহজে, তারা কিন্তু একদম অভিজ্ঞতা ছাড়াই একেবারে নতুন যারা ফটোশপে আসছেন, ঠিক আছে, তারাই কিন্তু এই ছবির ব্যাকগ্রাউন্ড এইভাবে চেঞ্জ করতে পারবেন। তো এর আগে আমরা যে আগের পর্বের ভিডিওটি দেখেছি, ওইখানে আমি দেখেছি কিভাবে পেন টুল দ্বারা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি কিভাবে ইরেজার টুল দিয়ে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। শুধু যে এক টুলের যে একটাই ব্যবহার শেষ তা কিন্তু না, ফটোশপের বিভিন্ন কাজের মাধ্যমে এক একটা কাজের অপশন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী কিন্তু এই টুলগুলো ব্যবহার করতে হয়, ঠিক আছে? তো এগুলো যখন আপনার ফটোশপের কাজের উপর একটা অভিজ্ঞতা চলে আসবে, তখন নিজে থেকেই আপনারা বুঝবেন যে আসলে কোন টুল কোন সময় লাগতেছে এবং কোন টুল কোন প্রয়োজনে ব্যবহার করা লাগতেছে। এটা খুব সহজে আপনারা এভাবে বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, 95% ফটোশপে মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কাজ কিন্তু আমার হয়ে গেছে। আসলে আমিও অনেক ব্যস্ততার মাধ্যমে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। এটা যদি আমি খুব সহজে ছোট করে আপনারা যারা নতুন করবেন তারা খুব সহজভাবে, আমি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার কারণে এত দ্রুত করতেছি, অত সুন্দরও করতে পারতেছি না। তবে যারা ফটোশপের কাজ করবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই খুব ধৈর্য মেনে সুন্দর করে আপনার চয়েস অনুযায়ী আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, তাহলে ছবির উজ্জ্বলতা সৌন্দর্যতা ফিরে আসবে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, কি সুন্দরভাবে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার 99% ছবি ব্যাকগ্রাউন্ডের চেঞ্জ করার কাজ হয়ে গেছে। মানে এখানে যে অংশটুকু আছে এইটুকু আমরা এখান থেকে রিমুভ করে দেব, ঠিক আছে? সেটা ইরেজার টুল সিলেক্ট করে ছবিটাকে আরেকটু সুন্দর লাগবে ভিউয়ার্স। আর একটা কথা, সেটা হচ্ছে ফটোশপের কাজ শিখতে গেলে আপনার হাতটি খুব কন্ট্রোলের ভিতরে রাখতে হবে। অনেকে আমি দেখছি তো ফটোশপের কাজ করতে এসে হাত কাঁপে, ঠিক আছে? এগুলো করা যাবে না, খুব সূক্ষ্মভাবে নিখুঁতভাবে কাজ করতে হবে ফটোশপের। এখন বিভিন্ন এআই সাইট এসে, এআই টুল এসে, যা দ্বারা খুব সহজে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। কিন্তু ফটোশপে আমি বলি যে ফটোশপের কিছু কাজ আছে যেগুলো সবকিছু এআই দ্বারা পসিবল না। ভিউয়ার্স দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো মূলত আজকে ভিডিওটি এটাই ছিল ভিউয়ার্স। অবশ্য ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকবে আমি জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রকার সমস্যা হলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আমি একটাই সাজেস্ট করব, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যাতে এইরকম প্রয়োজনীয় ভিডিও নোটিফিকেশন বার আপনার নোটিফিকেশন বারে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার যারা সাবস্ক্রাইবার আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের আমি রিকোয়েস্ট করে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। আর কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানালে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।